পাপ নেকির ওজন ছাড়াই। তাহলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কাদিয়ানি, শিয়া, এই ধরনের আরও যত আছে, আমার পক্ষ থেকে আপনার নিকটে জোরালো দাবি অনুরোধ রইল যে আপনি কিছুক্ষণ কোনো কাজ করবেন না, কোনো কথা বলবেন না, এক খেলে চেয়ে থাকবেন। আপনাকে আমি দেখাতে চাচ্ছি এখন যে বিচারের মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে, তবে সবার ওজন হবে না। যারা ইহুদি ওদের নেকি নেই, যার কারণে ওদের পাপ নেকি ওজন হবে না। যারা খ্রিস্টান তাদের নেকি নেই, যার কারণে তাদের পাপ নেকি ওজন হবে না। যারা হিন্দু তাদের নেকি নেই, তারাও যদি অসহায় মানুষকে দান খায়রাত করে থাকে, টাকা পয়সা দিয়ে থাকে, তারাও যদি মসজিদ তৈরি করার জন্য টাকা দেয়, সে টাকা নেওয়া যাবে, কিন্তু ওর নেকি ও দুনিয়াতে পাবে, মানে অর্থ সম্পদ ছেলে মেয়ে ভালো থাকবে, পরকালে তার এটা কিছু হবে না। পরকালে হওয়ার জন্য একটা কালেমার দিক দিয়ে আসতে হবে, সেটা হলো মুখে উচ্চারণ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। এই কথা ছাড়া, এই লাইন ছাড়া পরকালে কিছু পাওয়ার কোনো দ্বিতীয় লাইন নেই। তো যেহেতু হিন্দুরা এই কথার সাথে নেই, যার কারণে তাদের পরকালে কোনো পাপ নেকির ওজন হবে না। এদেশে যারা শিয়া হিসাবে আছে, কাদিয়ানি হিসাবে আছে, বা এইরকম কাছাকাছি যারা আছে, তাদেরও নেকির পাল্লা পাপের পাল্লা হবে না। মানে তার বিশ্বাস কথা কর্মের কারণে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এটা কেটে গেছে। কেউ যদি মহাস্থানে গিয়ে সন্তান চায় আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে লাভ হবে না। মহাস্থানে গিয়ে সন্তান চাওয়ার কারণে ওটা কেটে গেছে। ওকে বলা হয় শিরক, আবার বলা হয় বড় গুনাহ, কাবিরা গুনাহ। কাবিরা গুনার সিরিয়ালে 1 নাম্বার। বহুদিন আমি এই মাঠে পাপের সিরিয়াল দিয়েছি যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ কোনটা। তখন আল্লাহর নবী বলেছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, এটা হলো পাপের সিরিয়ালে সবচেয়ে বড়। আর 2 নম্বরে আছে ওকুক ওয়ালিদান, বাপ মাকে না মানা। বাপ মাকে না মানাই দ্বিতীয় মহাপাপ। জেনাও পাপ, জেনাও মহাপাপ, কিন্তু সিরিয়ালে 2 নম্বর নয়।
চুরিও মহাপাপ, সুদ ঘুষও মহাপাপ, কিন্তু সিরিয়ালে 2 নম্বর নয়। সিরিয়ালে 2 নম্বর পাপ হলো বাপমার অবাধ্য চলা। বউয়ের নামে অ্যাকাউন্ট খুলতে হবে না, ভুল হিসাব। বউ পরকীয়া করে টাকাটি নিয়ে পালিয়ে যাবে। হয় নিজের নামে খুলতে হবে দেশ বিদেশে থাকলে, আর নাহলে বাপের নামে খুলতে হবে, মায়ের নামে খুলতে হবে, অন্তত পালিয়ে যাবে না কোথাও। তো তৃতীয় পাপ হিসেবে আল্লাহ রসুল বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া। বগুড়া জেলে 20-30 বছর থেকে বহু মানুষ আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে। সাক্ষী সাক্ষী দিয়েছে এভাবে যে আমি নিজ চোখে দেখেছি তাকে মারতে, অথচ যাকে মারতে দেখেছে বলছে ও সেদিন বগুড়ায় ছিল না। এর নাম মিথ্যা সাক্ষী। তো মিথ্যা সাক্ষী খুব ঘৃণিত কাজ, যার কারণে সিরিয়ালেও 3 নম্বর পাপ বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তো যেটা বলছিলাম সেটা হলো এই, যারা বড় পাপ সে বড় করে করেছে তাদেরও পাপ নাকি বিচারের মাঠে ওজন হবে না। তো তাদের জাহান্নামের বিষয়টি কি হবে? তখন আল্লাহ বললেন যে ইউরাফ বেসিমাহিম, তাদের মুখমণ্ডল দেখে তাদের চিনা যাবে। ওয়ায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, তার পা এবং মাথার সম্মুখ ভাগ ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ওজন ছাড়াই, পাপ নেকির ওজন ছাড়াই। তাহলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কাদিয়ানি, শিয়া, এই ধরনের আরো যত আছে যারা কবর সংক্রান্ত পাপ করে ধর্মচ্যুত হয়েছে, এদের ওজন হবে না পাপ নেকি। পাপ নেকি ওজন হবে, এটাই চূড়ান্ত। এ মর্মে একটি আয়াত বলে আমরা আমাদের আলোচনায় থাকি। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর, অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর জাহান্নাম হাবিয়া। ওমাদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? এটার পরিচয় কি আপনার জানা আছে? এরপরে আল্লাহর রাসূল বলছে, আল্লাহ তাআলা বলছেন নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে থাকার জায়গা হলো হাবিয়া।
আর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় তাহলে থাকার জায়গা হলো জান্নাতুল মাওয়া। অত্র আয়াতে বোঝা যায় যে মানুষের পাপ নেকি ওজন হবে। তাহলে এবার আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার সূচনাতে বলতে চাচ্ছি যে সালাত আদায় করলে নেকি হয়, তবে দাঁড়ি পাল্লায় এই নেকি সবচেয়ে ভারী নয়। যদিও সালাত এমন একটা ইবাদত যে অন্য সালাত যদি না আদায় করে মানুষ, তাহলে অন্যান্য ইবাদত কাটা যাবে, বাদ পড়ে যাবে। আউয়ালু মা ইউসআলু বিহি আল আবদু ইয়াউমাল কিয়ামা সালাত। আল্লাহ নবী বলছেন যে বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সালাত, নামাজ। ফাইন সালাহাত সালাহুলাহু সায়র আমালিহি, যদি তার সালাত টিকে যায়, সালাত আছে বলে প্রমাণ হয়ে যায়, তাহলে কবেলা সায়র আমালিহি, তার সব আমল কবুল করা হবে, বাস ভালো। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু, আর যদি সালাত তার উপরে প্রত্যাখ্যান করা হয়, সালাত নেই এটা যদি ঘোষণা হয়, তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তার কোনো আমল নেই, সব বাতিল। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।